নমস্কার, good morning, good afternoon, good evening, according to your time zone and time of watching. সৃষ্টির পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সৃষ্টি ট্যালেন্ট সার্চ পরীক্ষা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে অক্টোবরের কুড়ি তারিখে। ফর্ম ফিল আপ শুরু হচ্ছে দশই আগস্ট, ফর্ম ফিল আপের শেষ তারিখ সেপ্টেম্বরের পাঁচ। এছাড়াও অনলাইনে ফর্ম ফিল আপ করা যাবে। সিলেবাস, সৃষ্টির পরীক্ষা মূলত হবে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম এবং দ্বাদশ শ্রেণী। এই ক্লাসগুলির ফাইনাল পরীক্ষার যে সিলেবাস, সেই সিলেবাসের থেকে প্রশ্ন করা হবে, সিলেবাসের বাইরে কোনো প্রশ্ন করা হবে না। কোশ্চেন টাইপ, সব প্রশ্ন আমাদের মাল্টিপল চয়েস কোশ্চেন অর্থাৎ এমসিকিউ, ওএমআর সিটে টিক মার্ক দ্বারা উত্তর দিতে হবে, কোনো নেগেটিভ মার্কিং নেই। ফর্ম দশই অগাস্ট থেকে পাওয়া যাবে। আমাদের মূল উদ্দেশ্য ছাত্রদেরকে পড়াশোনায় আরও আগ্রহী করে তোলা, কারণ বর্তমান যুগে ছাত্ররা মোবাইল আসক্ত হয়ে পড়ছে। সেখান থেকে কিছুটা কীভাবে মুক্তি লাভ করা যায় সে উদ্দেশ্য নিয়েই সৃষ্টি ট্যালেন্ট সার্চ পরীক্ষা আমরা নিয়ে থাকি। এই পরীক্ষাটি মূলত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ফাইনাল পরীক্ষা, দশম এবং দ্বাদশ শ্রেণীর টেস্ট পরীক্ষার এক মাস আগে আমরা নিয়ে থাকি। অর্থাৎ সৃষ্টি ট্যালেন্ট সার্চ পরীক্ষায় বসলে পারে বা তার জন্য প্রিপারেশন নিলে পারে তাদের ফাইনাল পরীক্ষা বা টেস্ট পরীক্ষার পুরো প্রিপারেশনটা কমপ্লিট হবে। আমরা মূলত কোশ্চেন করি একজন টেক্সচুয়াল, অর্থাৎ টেক্সটটাকে খুঁটিয়ে পড়লে পারে সৃষ্টির সমস্ত প্রশ্নের উত্তর যে কোনো মানের ছাত্রছাত্রী সহজেই উত্তর দিতে পারবে। আমরা চাই যে ছাত্ররা টেক্সট বইটা খুঁটিয়ে পড়ুক, কোনো সাজেশন নির্ভর করে পড়া ঠিক নয়। সে উদ্দেশ্য নিয়ে সৃষ্টির প্রশ্নের প্যাটার্নটা এমনই, সম্পূর্ণ টেক্সটের উপরে প্রশ্ন করা হবে, টেক্সটের বাইরে একটিও প্রশ্ন হবে না। তাই সকল অভিভাবককে বলবো আপনার সন্তানকে এই পরীক্ষাটি দেওয়ার জন্য অনুপ্রাণিত করুন। এটা একটা খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা। এই পরীক্ষা দিলে পারে ঠিক ফাইনাল পরীক্ষার এক মাস আগে বুঝতে পারবে যে কার কতটা ঘাটতি আছে, আর কতটা পড়ার প্রয়োজন আছে, তা অনায়াসেই তারা এটা বুঝতে পারবে। আমরা দু হাজার সতেরো সালে সৃষ্টির পথ চলা শুরু করেছিলাম। দু হাজার সতেরো, দু হাজার আঠেরো এবং উনিশ তিন বছর সাফল্যের সঙ্গে আমরা সৃষ্টির পরীক্ষা আয়োজন করেছিলাম। মাঝে দু হাজার কুড়ি একুশ করোনার কারণে এবং দু হাজার তেইশ বাইশ বিশেষ কারণে আমরা নিতে পারিনি। তাই দু হাজার চব্বিশ সালে সৃষ্টি আবার তার পথ চলা শুরু করেছে আপনাদের ভালোবাসা আশীর্বাদকে পাথেয় করে। শেষ অর্থাৎ দু হাজার উনিশ সালে যখন আমরা সৃষ্টি পরীক্ষা নিয়েছিলাম তখন বাহান্নটি স্কুল থেকে এগারোশো পনেরো জন ছাত্রদের অংশগ্রহণ করেছিল। সেখানে আমরা আটজনকে স্বর্ণপদক, সাতজনকে রৌপ্য পদক, দশজনকে ব্রোঞ্জ পদক এবং ছশো ছত্রিশ জনকে আমরা সার্টিফিকেট প্রদান করেছিলাম। তাহলে পুরস্কারের তালিকাটায় এমনই, প্রতিটি ক্লাসের প্রথম স্থান অধিকারীকে আমরা গোল্ড মেডাল বা স্বর্ণপদক, দ্বিতীয় স্থান অধিকারী আমরা রৌপ্য পদক এবং তৃতীয় স্থান অধিকারীকে আমরা ব্রোঞ্জ পদক দ্বারা পুরস্কৃত করব। এছাড়া যারা ফোর্থ ও ফিফথ র্যাঙ্ক করবে তাদেরকেও আমরা বিশেষভাবে পুরস্কৃত করব। আর যারা ফর্টি পার্সেন্ট মার্কস পাবে তাদের জন্য রয়েছে সৃষ্টির পক্ষ থেকে একটি সার্টিফিকেট। সৃষ্টি এখন registered under the government of India. তাই সৃষ্টির উদ্দেশ্য ছাত্রছাত্রীকে অনুপ্রাণিত করা, সে উদ্দেশ্য নিয়ে আমরা আবার পথ চলা শুরু করেছি। আমি আবার বলবো, আপনাদের সন্তানকে অনুপ্রাণিত করুন এই পরীক্ষাটি দেওয়ার জন্য। তাহলে পরীক্ষা হচ্ছে অক্টোবরের কুড়ি তারিখে, ফর্ম ফিল আপ শুরু হচ্ছে দশই আগস্ট, ফর্ম ফিল আপ শেষ তারিখ পাঁচই সেপ্টেম্বর। অফলাইন অনলাইন দুটো ক্ষেত্রে আমাদের ফর্ম ফিল আপ করা যাবে। আমরা রেজাল্ট প্রকাশ করব আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক লাইভে ডিসেম্বরের কুড়ি তারিখে, এবং বড় অনুষ্ঠান করে অনুষ্ঠানের মাধ্যমে আমরা ছাত্রছাত্রীকে তাদের পুরস্কারগুলি প্রদান করে থাকি। অনুষ্ঠানটা মূলত জানুয়ারি মাসের ফার্স্ট বা সেকেন্ড উইক হবে, সেটা আমরা ওয়েবসাইটে যথাসময় জানিয়ে দেবো। তাই আগামী অক্টোবরের কুড়ি তারিখে হচ্ছে সৃষ্টি ট্যালেন্ট সার্চ দু হাজার চব্বিশের পরীক্ষা। আপনার সন্তানকে অনুপ্রাণিত করুন। আর সকল ছাত্রছাত্রীকে বলবো টেক্সট বইটা খুঁটিয়ে পড়ার অভ্যাস করো, কারণ টেক্সট বই পড়লে পারে সমস্ত প্রশ্নের উত্তর শুধু সৃষ্টি নয়, সমস্ত পরীক্ষার প্রশ্নের উত্তরই দেওয়া যায়। আশা রাখছি সকল ছাত্রছাত্রী অনেক আগ্রহের সঙ্গে রয়েছে, ফর্ম খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। ফর্ম ফিল আপ করার পর কিছুদিনের মধ্যে যথাসময়ে সকলের হাতে আমরা অ্যাডমিট কার্ড পৌঁছে দেবো। কোন ক্লাসে কখন পরীক্ষা হবে সেটাও বলি। ষষ্ঠ এবং সপ্তম শ্রেণী পরীক্ষা হবে সকাল দশটা থেকে এগারোটা কুড়ি মিনিট, অর্থাৎ পরীক্ষার সময় এক ঘন্টা কুড়ি মিনিট।
একশো নম্বরে পরীক্ষা হবে, মাল্টিপল চয়েস কোশ্চেন হবে। অষ্টম এবং নবম শ্রেণী পরীক্ষা হবে বেলা বারোটা থেকে একটা কুড়ি পর্যন্ত। দশম এবং দ্বাদশ শ্রেণী পরীক্ষা হবে বেলা দুটো থেকে তিনটে কুড়ি পর্যন্ত। পরীক্ষা হচ্ছে এরুলি বিবেকানন্দ কেজি স্কুল, সরিষাডাঙ্গা ডক্টর শ্যামাপ্রসাদ হাই স্কুলের পাশের বিল্ডিং। তাহলে আপনার সন্তানকে অনুপ্রাণিত করুন এই পরীক্ষাটি দেওয়ার জন্য। সকলে অনেক ভালো থাকবেন, সকলের শুভকামনায়। Have a nice day. নমস্কার।